আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে ই আমি জানতাম তোমাদের অনেক কুরকুরি আছে ব্রো কিন্তু আমি জানতাম না

তোমরা বলো আমি নাকি আলাদা সিরাজগঞ্জের বড় একটা আমি আলাদা কেন আলাদা আশা আলাদা আলাদা জীবনটাই আলাদা আলাদা কিন্তু তোমরা আমার পাগলা চোদা বলো নেশাখর বলো গালাগালি করো যা তাই বলো হিট করো মারো কাটো পারো ছেড়ো খুন করে ফেলো আমাকে ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো ঘুম থেকে ওঠার পর কেমন লাগে জানো দুনিয়াতে আমার জন্ম হইতে কেন কোনটা ঠিক কোনটা ভুল ভাবতে ভাবতে পারে না যুক্তির উপর যুক্তি আছে প্রশ্নের উপর প্রশ্ন আছে দাদার মধ্যে দাদা আছে না জেনে বিশেষ করে তার মধ্যে ভুল আছে যুক্তি খুঁজে পায় না আমার জন্ম হইতে কেন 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 যুক্তি খুঁজে পায় না আমার জন্ম হইতে কেন মাথা পড়তে প্রশ্ন আমার কেউ কেউ তো জানো প্রশ্নগুলো শোনো বন্ধু তুমি বলো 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 মানুষ কেন মারা যায়

করতে এখন আমি রাজি সত্যি পথে ধরতে পারি জীবনটা বাজে তো তিনি রাত এখন আমি হাঁটি মতি কিছু না কিনে আমি টাকা দিয়ে সুচি তারপর গিয়ে আমি গান লিখতে বসি গান রেকর্ড করে আমি করে নাচি বন্ধুদের নিয়ে আমি অনেক মজা করি অনেক মজা করি অনেক মজা করি এই করি করি কত কিছু করি কিন্তু তোমরা বলো আমায় আমি নেশা নাকি করি মদ কাজে ইয়াবাটা প্লে জুতার একটা পলে তিনে নাকি শুকি আসলে কি তাই এখানে আমার কিছু কথা বলার আছে ভাই মনের কথা শুনবো মনের মাঝে ডুবো রাস্তা রাস্তায় ঘুরবো চোখ দিয়ে দেখবো মুখ দিয়ে বলবো শত নিয়ে লড়বো কথা বলবো সত্য কথা চলবো মুক্তি জীবন গর্ব স্বাধীন ভাবে ঘুরবো আমরা এখন অনেক শক্তিশালী বাস পাখির মতো আমরা উঠতে জানি থামাতে পারবা না নামাতে পারবা না এত উঁচু এখন আমরা শুনতে পারবা না বুঝতে পারি না কথা শুনতে পারি না যত কটু কথা বলো দমাতে পারবা না যত কটু কথা বলো দমাতে পারবা না কারণ আমি বলতে গেলে আগে পিছিয়ে জানতে হয় অন্যকে বলার আগে নিজের দিকে দেখতে হয় না জেনে কথা বলা একদমই ঠিক নয় এতে কি লাভ হয় এতে শুধু পাপ হয় এতে অনেক গুণ হয় আল্লাহ করে মারবো